Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকের কি সেটা তো তোমরা সবাই জেনে গেছো, আজকের হচ্ছে janmasthami, মানে গোপাল সোনার জন্মদিন। তো দেখো সকাল সকাল স্নান সেরে আমি চলে এসেছি পুজোর ঘরে পুজো করব বলে। ঠাকুরের বাসনগুলো সমস্ত মেজে নিয়েছি আর যা যা কেনার দরকার সমস্তটাই কিনে নিয়ে চলে এসেছি। তো চলো এবার আমি কিভাবে পুজোটা করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ঠাকুরের জায়গাটা ভালো করে কাগজ পেতে নিয়েছি, তারপরে চলো দেখাই কী কী কিনেছি। তো এখানে কিছু কুচো ফুল কিনে নিয়ে এসেছি, তুলসী পাতা, বেলপাতা আর একটা ঠাকুরের জন্য মালাও নিয়ে এসেছি। তো আর নিয়ে এসেছি এখানে দূর্বা ঘাস ফাঁস যা যা দেয় ফুলের সাথে তাই তাই দিয়েছে। আর ফল নিয়ে এসেছি, তারপরে গোপালের সবথেকে প্রিয় বাটার মানে মাখন সেটাও নিয়ে এসেছি, আর একটু লেবু কলা ফল নিয়ে এসেছি। তার সাথে নিয়ে এসেছি দোকান থেকেই একটু গুড়, তারপরে তালের বড়া, এগুলো সব ভালো লাগে গোপালের, সেজন্য এইগুলো সব পছন্দ গোপালের জিনিস, সেইগুলো তাই দোকান থেকে কিনতে পাওয়া যায়। আর একটু সন্দেশও নিয়ে এসেছি। তো চলো এবার ঠাকুরটাকে সুন্দর করে বসাই। তো দেখো এখানে একটা আমার বিশাল বড় গোপাল ঠাকুরের ছবি ছিল, সেটা আমি এইখানে আটকে দিয়েছি গোপালের ছবিটা। তারপরে আমার কাছে কিন্তু পিতলের গোপাল নেই, আমার কাছে একটা রাধাকৃষ্ণের ছবি ছিল আর তার সাথে একটা ছোট্ট গোপালের ছবি ছিল। তো এটাই আমি প্রত্যেক বছর এভাবেই janmasthami পুজো করি, এই ছবি দিয়েই। সবার বাড়িতে তো পিতলের গোপাল পুজো হয়, কিন্তু আমি ছবিতেই পুজো করব। তো আমার খুব ইচ্ছে আছে পিতলের গোপাল নিয়ে আসার, আমি খুব শীঘ্রই নিয়ে আসবো, নিয়ে এসে ভালো করে সুন্দর করে janmasthami পুজো করব। সবাই যেমন আর কি করে সেরকমভাবে করব। আপাতত আজকে ছবিতেই যেমনভাবে পুজো করি সেটাই তোমরা দেখতে থাকো। ফলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আমি এখন ফলগুলো সবার প্রথম কেটে নিই। তো কলা নিয়ে এসেছি আর একটু লেবু নিয়ে এসেছি, এই দুটো ফলই নিয়ে এসেছি। তো ঠাকুরের যেইগুলো প্রিয় আমি সেগুলোই মোটামুটি আনার চেষ্টা করেছি। আর যেরকমই ছোট করে পুজো করি না কেন সবটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করছি। তোমাদের যাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে তারা প্লিজ পুরো ভিডিওটা দেখো, আর মাঝখান থেকে কিন্তু একটু স্কিপ করবে না। আমি যেমন পারছি সেরকমই আমার গোপাল সোনাকে পুজো দিচ্ছি, খেতে দিচ্ছি। আর এখন কিন্তু সকালবেলায় প্রায় সাড়ে বারোটার মতন বাজে, তো এখনই সকালেই আমি স্নান ফান করে এখনই আমি পুজোটা করে নিচ্ছি। তো ফল টল সব কাটা আমার হয়ে গেছে। তো চলো এবার আমি ঠাকুরের গলায় মালাটা দিয়ে দিই।
মালাটা দিয়ে নিই, তারপরে আমি এবার ফুল দিয়ে সুন্দর করে সাজাবো। তো দেখো, আগে কিন্তু আমি একটু চন্দন বেটে নেবো। তো সব ফুলে একটু একটু করে চন্দন লাগিয়ে তবেই কিন্তু ঠাকুরকে দিতে হবে। আর সবথেকে তুলসী পাতা ছাড়া এই ঠাকুরের কিন্তু পুজো একদমই হয় না। তো চন্দন বেটে আমি চন্দন পরিয়েও দিচ্ছি, তারপরে বড় ছবিতেও চন্দনটা পরিয়ে দিলাম। এরপরে আমি সব ফুলে বেলপাতায় চন্দন লাগিয়ে লাগিয়েই কিন্তু আমার গোপাল সোনাকে দেবো আর কি। তো এরপরে সব জায়গায় ফুল আমি সাজিয়ে দেবো। অনেক ফুল নিয়ে এসেছি আমি, বাড়ির ঠাকুরকেও দেবো আর একটু গোপাল সোনাকেও ফুল দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি। তো ফুল দিয়ে সাজানো তো আমার হয়ে গেল। তারপরে আমি এবার ঠাকুরকে খেতে দেবো। চলো এবার একটু তুলসী পাতাও পায়ে দিয়ে দিলাম। তো তুলসী পাতা ছাড়া কিন্তু একদমই এই পুজো অসম্পূর্ণ প্রায়। তুলসী পাতা ছাড়া কোনো খাবারও গোপাল সোনা গ্রহণ করেন না। তো এবার আমি ফলগুলো প্লেটে যে কেটে রেখেছিলাম সেই প্লেটে কাটা ফলগুলোও দিয়ে দিচ্ছি। তারপরে আমি সন্দেশ দিয়ে দিচ্ছি, দুটো সন্দেশ দিয়ে দিচ্ছি গোপাল সোনাকে। তারপরে আমি একটা প্লেটে দুটো তালের বড়া দিয়ে দিচ্ছি। এগুলো দোকান থেকে আমি কিনে নিয়ে এসেছি, মিষ্টির দোকান থেকে। দুটো তালের বড়া আর দুটো গুড়ে গুড়ের নাড়ু নিয়ে এসেছি। তো এগুলো সব গোপালের জন্যই নিয়ে এসেছি। আর একটু বাটার নিয়ে এসেছি, মানে মাখন, যেটা সব থেকে গোপালের প্রিয়, তো সেটাও আমি নিয়ে এসেছি। সেটাও আমি গোপাল সোনাকে মানে দিয়ে দিচ্ছি, প্যাকেটটা খুলেই আর কি গোপাল সোনাকে দিয়ে দেবো। প্যাকেট সমেত দিলে তো হবে না, কারণ গোপাল তাহলে খুলে খেতে পারবে না, সেজন্য প্যাকেট ধরেই আমি গোপাল সোনার কাছে রেখে দিলাম। তারপরে আমি সব খাবারের ওপরে অবশ্যই কিন্তু আমি একটু তুলসী পাতা দিয়ে দেবো, কারণ তুলসী পাতা ছাড়া গোপাল একদমই খেতে চাইবে না। সেজন্য সব খাবারের মধ্যে আমি একটু একটু করে তুলসী পাতা কেটে কেটে দিয়ে দিচ্ছি। তারপরে একটু জলও দিয়ে দিলাম গেলাসে করে। তারপরে সব খাবারের মধ্যে দেখো একটু তুলসী পাতা কেটে কেটে দিয়ে দিচ্ছি, কারণ তুলসী পাতা ছাড়া একদমই চলবে না এই পুজো। সব খাবারের প্লেটে আলাদা আলাদা করে আমি খেতে দিয়েছি, সেজন্য সব খাবারে আলাদা আলাদা করে তুলসী পাতা আমি দিয়ে দিচ্ছি। এমনকি জলের মধ্যেও তুলসী পাতা দিয়ে দিলাম। তারপরে আমি এবার মোমবাতি জ্বালিয়ে একটু আরতি করে নিচ্ছি। মোমবাতি, প্রদীপ, ধূপ সব কিছুই জ্বালিয়ে আমি আরতি করে নেব। আর যে কোনো পুজোতে আমি কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালাই। ঘিয়ের প্রদীপ জ্বালানো সত্যিই কিন্তু খুবই শুভ বলে মনে করা হয়, সেজন্য আমি ঘিয়ের প্রদীপ দেখো অলরেডি তৈরি করে নিয়েছি। ঘি দিয়ে, সলতে দিয়ে আবার ঘিয়ের প্রদীপটা দিয়ে আমি একটু আরতি করে নিচ্ছি। দিয়ে তারপরে আমি সবার লাস্টে ধূপ জ্বালাবো, তারপরে ধুনোও দেবো, সবটাই করব। যে কোনো পুজো করতে আমার কিন্তু ভীষণই ভালো লাগে, আর এভাবেই আমি কিন্তু সব পুজো আচটা বাড়িতে করি। আর তোমাদের সাথেও যতটা পারি আমি শেয়ার করার চেষ্টা করি।
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমি কিভাবে বাড়িতে গোপাল পুজো করলাম, আর আমার পুজো কিন্তু হয়ে গেছে। আর তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। আর বাড়ির ঠাকুরকেও আমি খেতে দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর তোমাদের কেমন লাগলো আমার বাড়ির পুজো সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।